মাত্র ১৩ মিনিটে ১৩ কিলোমিটার পথ অতিক্রম করে হাসপাতালে এসে পৌঁছালো হৃদযন্ত্র, আর যা নতুন জীবন এনে দিল এক মুমূর্ষু রোগীকে। মেট্রোতে গ্রিন করিডোরের এমনই একটি ঘটনা ঘটেছে ভারতের হায়দ্রাবাদ শহরে। হায়দ্রাবাদের এলবি নগরে খামিনেনি হাসপাতালে ব্রেন ডেথ হয়ে যাওয়া এক রোগীর হৃদপিণ্ড পাঠানোর কথা ছিল গ্লেনেগ্লেস গ্লোবাল হাসপাতালে। ওই হার্টের দাতা ৩৫ বছর বয়সী এক ব্যক্তি। মেট্রোয় ওই হার্ট নিয়ে যান দুজন ডাক্তার ও স্বাস্থ্যকর্মী। কম সময়ে নিরাপদে নির্দিষ্ট জায়গায় পৌঁছতে সড়কপথের বদলে কর্তৃপক্ষ বেছে নেয় মেট্রোপথকে। মাটির নিচ থেকে সর্বোচ্চ গতিতে গন্তব্যের দিকে ছুটে যায় পাতাল রেল। এমনকি মাঝখানের ১৩টি স্টেশন ও ১৩ কিলোমিটার পথ মাত্র ১৩ মিনিটেই অতিক্রম করে নির্ধারিত গন্তব্যে পৌঁছে যায় হৃৎপিণ্ড। এরপর গ্লেনেগ্লেস গ্লোবাল হাসপাতালে এই হৃদযন্ত্রের অপেক্ষায় থাকা রোগীর শরীরে তা প্রতিস্থাপন করা হয়। চিকিৎসা ক্ষেত্রে প্রতিটি সেকেন্ড যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে মেট্রোর এহেন ভূমিকা যে অভিনব তা বলার অপেক্ষা রাখে না। নিখুঁত সময় মেপেই ওই হৃৎপিণ্ড নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। হায়দ্রাবাদে এর আগে এমন ঘটনা ঘটে ২০২১ সালে। তখন মাত্র ৩০ মিনিটে ১৬টি স্টেশন অতিক্রম করে হৃৎপিণ্ড পৌঁছে দিয়েছিল বিশেষ metro. Desk report, Ajbarta, Dhaka.